আমি যেন কেমন সংসারের মায়ায় পড়ে গেছি।
নিজের
নিজের জন্য যে একটু সময় ভাববো সেটাও ভাবা হয় না। পুরাতন জিনিস পাল্টিয়ে নিয়ে আসলাম নতুন জিনিস ঘরে, আর নতুন জিনিস ঘরে নিয়ে আসার আনন্দটাই কিন্তু আলাদা। তবে এই পুরানো জিনিস আমি কাকে দিলাম আর এত এত নতুন জিনিস একদিনে কিভাবে নিয়ে আসলাম সেটা তো তোমাদের সাথে বলবোই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? তোমরা তো আমার পরিবারের একটা অংশ হয়ে গেছো। বেশ কয়েকদিন আগে ঘর গোছানো একটা ভিডিও দিয়েছিলাম, অনেক আপুরা বলেছে এরকম তাদের ঘরেও পুরানো জিনিস জমে থাকে।
বেশ আবার
আবার অনেক ভাইয়ারা বলেছে পুরানো জিনিস গরিব মানুষকে দিয়ে দেন। আসলে কিন্তু আমার ঘরে তেমন পুরানো জিনিস জমেই না। তবে বেশ কিছুদিন ধরে আসলে আলমারিটা পরিষ্কার করা হয় না। এই জায়গায় একটা স্টিলের আলমারি ছিল, আলমারিটা চেঞ্জ করার কারণে অনেক পুরানো জিনিস বের হয়েছে।
আমার
বড় বোন দেশে আসছিল, ও অনেক সিম্পল জিনিস পছন্দ করে আর অনেক দিন ধরে বলছে স্টিলের আলমারিটা চেঞ্জ করার জন্য, কিন্তু সেমন সুযোগ সুবিধাই হয়ে ওঠে না। ওই যে সংসারের মায়াজালে কেমন জানি আটকে গেছি, এটা থেকে ওটা, ওটা থেকে ওটা করতেই থাকি। তবে আর স্টিলের আলমারিটা চেঞ্জ করা হয় না, রংটাও কেমন জানি একটু নষ্ট হয়ে গেছিল। আর আলমারিটায় এত বেশি কাপড়ের জ্যাম ছিল, বাকি কাপড়গুলো আসলে ধরতে সমস্যা হয়ে যাচ্ছিল। আর শীতের সময় কিন্তু চুয়াডাঙ্গাতে অনেক বেশি কাপড় বের করতে হয়। আর পুরানো কাপড় কিন্তু আমি এভাবে সবসময় আলাদা ব্যাগে রেখে দিই, বাছাই করে প্রত্যেক মাসে বা দুই এক মাস পর পরই আমি পুরানো কাপড় বাছাই করে নিই।
বা
এমনও সময় আছে আমার ঘর মোছামুছি করার জন্য তখন আর পুরানো কাপড় খুঁজেই পাই না, কারণ আমার স্বভাব কিন্তু অনেক খারাপ। একটু পুরানো কাপড় জমলেই আমি এদিক সেদিক করে গুছিয়ে এর ওর কাছে দিয়ে দিই গ্রামের বাড়িতে। যে কাপড়গুলো আসলে লাগে না সে কাপড়গুলো আমি দিয়ে দিই। আর মাঝে মাঝে মনে হয় এই কাপড়গুলো রেখে দিই, যদি কোনো প্রয়োজনে লাগে, তার জন্য একটু এক্সট্রা কাপড় জমিয়ে রাখা হয়। আর এই ঘরটাতে এত সুন্দর একটা লুক এসছে, একটা সিম্পল খাটের, এটা হচ্ছে হাতিলের। আর তার সাথে সুন্দর একটা ড্রেসিং টেবিলও কিন্তু আমরা সেদিন নিয়েছি। এই ঘরে ছোট্ট একটা পার্টেক্সের ড্রেসিং টেবিল ছিল, সেটাও চেঞ্জ করা হয়েছে।
আমার
আমার বাসায় চারটা বেডরুম, আসলে সবসময় মানুষ থাকে, আমি আর আমার মেয়ে একটা রুমেই হয়ে যায় এরকম আর কি। তবে ও রুমগুলো সুন্দর করে গুছিয়ে রাখলে কিন্তু মন ও শরীর দুইটাই ভালো থাকে। আর যে কোনো সিম্পল জিনিস দিয়ে ঘর সাজাতে বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে। তবে খাটের পাশে একটা সুন্দর ছোট্ট বেডসাইড টেবিলও দেওয়া হয়েছে। এই ঘরটাতে মেনলি আমার ছেলের জন্য বরাদ্দ থাকে, ছেলে আসলে থাকে। আর এটা হচ্ছে আমার বাবার হাতে ষাট টাকা একটা ছোট্ট হ্যাঙ্গার, আর একটা সাইডে আমরা তিন পাটের একটা আলমারি কিনেছি। আর এই আলমারিটা কিন্তু আমার বড় বোন আমাকে গিফট করেছে। তার সাথে ওই রুমের জন্য একটা ড্রেসিং টেবিল একই দিনে কেনা হয়েছিল। অনেকের মনে আবার প্রশ্ন জাগতে পারে এই আলমারিটা আমরা বিক্রি করেছি কিনা। না, আসলে বিক্রি করিনি। আমার মার সাথে যে মেয়েটা থাকে অনেক বছর ধরে, তাকে গিফট করা হয়েছে একটা ড্রেসিং টেবিল আর এই স্টিলের আলমারিটা। আর তার সাথে পুরনো কাপড়গুলো ও নিয়ে যে সবসময় সেটিং করে পরে। তবে ওকে কিন্তু নতুন কাপড় চোপড়ও দেওয়া হয়, কেউ যেন বাজে মন্তব্য করবেন না, না বুঝে না জেনে।